সোমবার অর্থাৎ 5ই জুলাই প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছেড়েছেন Sheikh Hasina. সঙ্গে আছেন তার বোন Sheikh রেহানা। Hasina দেশ ছাড়ার পরে বিভিন্ন রাজনৈতিক দলগুলির সঙ্গে বৈঠক করে বাংলাদেশি সেনাপ্রধান জানান, সেনার তরফে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। সূত্রের খবর, দিল্লি থেকে তিনি লন্ডনে পাড়ি দিতে পারেন। কিন্তু কোন পরিস্থিতিতে পদত্যাগ করে দেশ ছাড়তে হলো Hasina কে? এর সূত্রপাত কিন্তু ঘটেছিল 1 জুলাই কোটা আন্দোলনকে কেন্দ্র করে। এরপরে এক মাসে কি কি ঘটছে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে সংক্ষেপে জানানোর চেষ্টা করি। বিস্তারিত জানানোর পরে ভিডিওটি অনেকটাই বড় হয়ে যাবে, সেজন্য আপনাদের বেশি সময় নষ্ট করব না। সংক্ষেপে জানানোর চেষ্টা করব যে স্টেপ বাই স্টেপ ঠিক কি কি হয়েছিল এবং ঠিক কি কারণে Sheikh Hasina কে পদত্যাগ করে দেশ ছাড়তে হলো এবং Bangladesh এর রাজনৈতিক এতটা একটা বড়সড় একটা সমস্যার সম্মুখীন হলো। তো ফার্স্ট ঘটনার সূত্রপাত হয় 5 জুন। সেক্ষেত্রে আদালতের Bangladesh হাইকোর্টের রায়ে Bangladesh এর সরকারি চাকরিতে কোটা প্রথা ফিরেছিল। 2018 সালে Bangladesh সরকার সব রকম কোটা বাতিল করে দিয়েছিল। তার বিরুদ্ধে মামলা করেছিলেন কয়েকটি বাংলাদেশি মুক্তিযোদ্ধা পরিবার। তার ভিত্তিতে কোটা বাতিলের সেই সরকারি সিদ্ধান্ত খারিজ করে দেয় বাংলাদেশি হাইকোর্ট। এরপরে 1 জুলাই শুরু হয় অবরোধ। আদালতের রায়ের পরিপ্রেক্ষিতে জুলাইয়ের শুরু থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং Bangladesh এর অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা রাস্তা এবং রেললাইন অবরোধ করতে শুরু করে। তারা দাবি করে সরকারি চাকরির কোটা পদ্ধতির সংস্কার করতে হবে। তাদের অভিযোগ ছিল কোটা পদ্ধতি ক্ষমতাসীন Awami league এর অনুগামীদের প্রতি পক্ষপাতদুষ্ট। তারপরে আসে 16ই জুলাই, যেদিন তীব্র হিংসা হয়। চীন থেকে ফিরে কোটা বিরোধী আন্দোলন নিয়ে Sheikh Hasina মন্তব্য করেন, মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা চাকরি পাবে না তো কি রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে? এতেই ছাত্রছাত্রীদের বিক্ষোভ তীব্র আকার ধারণ করে। ঢাকায় বিক্ষোভকারী এবং সরকারপন্থী ছাত্রছাত্রীদের মধ্যে তীব্র সংঘর্ষ শুরু হয়। ওই দিনই 6 জনের মৃত্যু হয়েছিল। জবাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দিয়েছিল Hasina সরকার। এরপরে আসছি 18ই জুলাই, যেদিন টিভি কার্যালয়ে আগুন জ্বালানো হয়, কারফিউ জারি হয় এবং সেনা মোতায়েন হয়। এরপর থেকে প্রতিদিনই বাড়তে থাকে মৃতের সংখ্যা। ছাত্রছাত্রীদের শান্তি বজায় রাখার আবেদন করেন Sheikh Hasina, কিন্তু আন্দোলনকারীরা তা প্রত্যাখ্যান করে এবং প্রথমবার Hasina সরকারের পদত্যাগের দাবি ওঠে। Bangladesh টেলিভিশনের সদর দফতর সহ বিভিন্ন সরকারি ভবন, মেট্রো স্টেশনে ভাঙচুর করা হয়, আগুন ধরিয়ে দেওয়া হয়। সরকারের পক্ষ থেকে পরিস্থিতি সামাল দিতে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়, কারফিউ জারি করা হয় এবং সেনা মোতায়েন করা হয়।
এরপরে আসছি 21শে জুলাই। Bangladesh এর সুপ্রিম কোর্টে সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা ফিরে আসার বিরুদ্ধে রায় দেয়। রায় মোটামুটি আন্দোলনকারীদের সন্তুষ্ট করলেও ততদিনে 200-র বেশি মানুষের প্রাণ চলে গেছে, আরও শয়ে শয়ে মানুষ আহত হয়েছেন। যেভাবে Bangladesh এর পুলিশ বাহিনী, সেনা এবং Awami league ও তার বিভিন্ন শাখার সদস্যরা সশস্ত্র অবস্থায় আন্দোলনরত ছাত্রছাত্রীদের উপরে হামলা চালিয়েছে, তাতে আদালতের রায়ে সংরক্ষণ বাতিল হলেও সরকারের বিরুদ্ধে আরও ক্ষোভ পুঞ্জীভূত হয়। এবার আসছি 3 অগস্ট, যেদিন ফের আন্দোলন হয়, ফের উত্তপ্ত হয় Bangladesh. এবার আন্দোলনকারীরা এক দফা দাবি তোলে, হাসিনা সরকারের পদত্যাগ চাই। আর এবার শুধু ছাত্রছাত্রীরা নয়, সাধারণ মানুষও অংশ নেয় এই আন্দোলনে। একই সঙ্গে ডাক দেওয়া হয় অসহযোগ আন্দোলনের। এরপরে 4ই অগাস্ট বিক্ষোভকারীদের পাশে সেনারা চলে আসে। 4 অগাস্ট থেকে শুরু হয় অসহযোগ আন্দোলন। আর এই কর্মসূচিকে কেন্দ্র করে জেলা উপজেলায় আন্দোলনকারীদের সঙ্গে সংঘর্ষ শুরু হয় পুলিশ Awami league সমর্থকদের। সারাদিনে 14 জন পুলিশ কর্মী সহ মোট 98 জনের মৃত্যু হয়। হত্যার নিন্দা করে সেনা প্রত্যাহারের জন্য সরকারের প্রতি আহ্বান জানান প্রাক্তন সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভুইয়া। বর্তমান সেনাপ্রধান ওয়াকার উজ জামান জানান, সশস্ত্র বাহিনী জনগণের পাশে আছে। এরপরে আসছি 5 অগাস্ট, যেদিন হাসিনা সরকারের পতন হয়। এদিন চূড়ান্ত প্রতিবাদ হিসাবে ঢাকায় বিশাল মিছিল করার আহ্বান জানান অসহযোগ আন্দোলনের নেতৃবৃন্দ। তাদের ডাকে ঢাকার রাস্তায় দেখা যায় লক্ষ লক্ষ মানুষকে। তারা গণভবনের দিকে মিছিল করে এগোতে থাকেন। এর মধ্যে সেনাপ্রধানের সঙ্গে বৈঠক করেন Sheikh Hasina. তারপরে প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে ঢাকা ছেড়ে ভারতে পালিয়ে যান হাসিনা। এরপরে BNP, জাতীয় পার্টি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব ও সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করে এক অন্তর্বর্তী সরকার গঠনের সিদ্ধান্ত নেয় Bangladesh সেনা। তো এই ছিল মোটামুটিভাবে Bangladesh এর রাজনৈতিক অস্থিরতার মূল কারণগুলো। তো এরপরেও যদি আপনাদের কোনো কারণ জানা থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে অন্যদেরকে জানাতে এবং আমাদেরকেও জানাতে কিন্তু অবশ্যই সাহায্য করবেন। ভারত থেকে বসে Bangladesh এর অভ্যন্তরীণ বিষয় জানাটা খুব কঠিন, তবুও আমি যথেষ্ট চেষ্টা করলাম। তো এরপরেও যদি কোনো Bangladesh এর বন্ধু থাকে যারা পরিস্থিতি সম্পর্কে বেশি জানে বা বেশি ওয়াকিবহল, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে।